প্রত্যেক ফরজ সালাতের পরে আল্লাহ রাসূল ইসলাম আলাইহিস সালাম আয়াতুল কুরসি পড়তেন মান যারা আয়াতুল কুরসি দুবুরাকুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নতি ইল্লাল মউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মললেই জান্নাতি। এটা পড়েন আপনারা? পড়েন না কারাকারা দেখি। আপনারা পড়েন না। কাল থেকে পড়বেন। ইনশাআল্লাহ পড়েন। আমাদের কানেক সময় জিন ভূত আছর করে না? আছর করে। জিন ভূত যাদেরকে ডিসটারব করে তারা বেশি বেশি আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরাতুল ইখলাস সূরাতুল ফালাক সুরাতুল নাস। এই তিনটা পরে ফিস সাবাহি ওয়াল সকাল সন্ধ্যা ওয়া ইনদা মা ইযহাব ইলা ফিরাশি আর যখন বিছানায় তিনি ঘুমাতে যেতেন এই তিন কুল পড়ে আল্লাহর রাসূল হাতে ফু দিতেন আর এই ফু হাতটা মাথা থেকে মুস্তে মুস্তে পা পর্যন্ত মুステン इट्स এ প্রোটেকশন ফ্রম এ লর্ড এটা আমাদের রবের পক্ষ থেকে একটা প্রোটেকশন সুবহানাল্লাহ পড়েন

একবার শেষ দেড়ত অবস্থায় আল্লাহ রাসুলামের হাতে একটা বিচ্ছু পোকা কামড় দিল তিনি খুব ব্যথা পেলেন আম্মা যান আয়েশা বললেন আয়েশাকে বললেন লবণের পানি গরম দাও আল্লাহ রাসুলাম কোরআনের আয়াত করে ফু দিলেন লবণের পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও শেষ এইভাবে নিমিশেই আমরা সুস্থ হয়ে যেতে পারি কোরআনের দেয়া যত যত পদ্ধতি আল্লাহ তালা আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন এটা আমাদের কল্যাণের জন্য